নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি মাটন কোরমার রেসিপি নিয়ে এসেছি। মাটন কোরমার জন্য নিয়েছি ছশো গ্রাম মাটন, ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে যে মশলাটা তৈরি করব সেটার জন্য নিয়েছি, দেখুন এই বাটিটায় আছে দু টেবিল চামচ পোস্ত, ছ সাতটা কাজু বাদাম, দেড় টেবিল চামচ চার মগজ। এগুলো জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। মিনিট দশেক মতো ভিজিয়ে রাখার পর শিলে অথবা মিক্সিতে মিহি করে বেটে নিতে হবে। এখন জল ঝরানো মাংসতে দিয়ে দিলাম সাত আটটা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো দিলাম লবণ, আর দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা। এখন মাংসর সঙ্গে ভালো করে এই মশলাগুলো আমি মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে অন্ততপক্ষে আধ ঘন্টা এগুলো রেখে দিতে হবে। আধ ঘন্টা পর আমি প্রেশার কুকারে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। কুকারে দিচ্ছি ম্যারিনেশন করা বাটিটা ধুয়ে এক কাপ জল। এখন কুকার বন্ধ করে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন কুকার নিজে থেকে ঠান্ডা হওয়ার পর খুলেছি, মাংসগুলো নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মূল রান্নাটায় চলে আসছি। কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। আপনারা চাইলে তেল কমিয়ে ঘিয়ের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নেব। দেখুন কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি। দেখুন এখানে আছে জৈত্রীর ফুল দুটো, একটা বড় এলাচ, পাঁচটা লবঙ্গ, গোলমরিচ আছে আট দশটা, ছোটো এলাচ আছে তিনটে, আর দারচিনির টুকরো আছে দুটো। এগুলো আমি এবারে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার ফ্লেভারটা যখন ছড়িয়ে পড়বে তখন দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দেওয়ার পরে কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যাবে ততক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কাঁচা গন্ধ চলে গেছে, সেদ্ধ করা মাংসের টুকরোগুলো প্রথমে দিয়ে দিলাম। পরে আমি সেদ্ধ করা জলটা গ্রেভির জন্য দিয়ে দেব।
এখন দিচ্ছি পোস্ত ও কাজু বাটা, আর পেঁয়াজ ভাজাগুলো আমি সেই সঙ্গে দিয়ে দিলাম। এখানে এক কাপ মতো পেঁয়াজ ভাজা আছে। এবারে পাঁচ মিনিট মতো আমি ঢাকনা বন্ধ করে রান্না করব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। মাংসটা ভালো করে একবার নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো। যদি কোরমার রং সাদা রাখতে চান তাহলে লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়োটা বাদ দেবেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্যাটানো দই। দই দেওয়ার পর অনবরত নাড়তে হবে। মাংসটা তিন মিনিট মতো ঢাকনা খোলা অবস্থাতেই অল্প আঁচে একটু কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে। এবারে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম মাংসটা সেদ্ধ করা যে কুকারের জলটা ছিল সেটা। এবারে আমি কুকারেই খানিকটা গরম জল করে নিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে রান্না করব সাত থেকে আট মিনিট। নির্দিষ্ট সময় পর ফিরে এলাম। দেখুন কেমন চমৎকার গ্রেভিটা হয়েছে। এই সময় দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। আঁচ কমিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট জাল করে নেব। এবারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি আর ওভেনও বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে পরিবেশন করতে হবে মাটন কোরমা। আপনারা যারা পছন্দ করেন তারা শেষে এক চামচ কেওড়ার জলও দিতে পারেন। আমার বাড়ির লোক খুব একটা পছন্দ করে না বলে আমি দিইনি। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন শাহি মাটন কোরমা। তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন প্লিজ। যারা ইউটিউবে নতুন এসেছেন তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক চ্যানেলে দেখলে আমার চ্যানেলটা প্লিজ ফলো করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।